তিন জেলায় বজ্রাঘাতে ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় স্কুলে যাবার পথে মারা গেছে ২ স্কুল ছাত্রী। এতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মিঠামইনেও মারা গেছে একজন। এছাড়া ঝিনাইদহ ও সুনামগঞ্জে বজ্রপাতে ৩ জনের মৃত্যু হয়েছে।
ভরদুপুরে স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছিল কিশোরগঞ্জের পাকুন্দিয়ার চরটেকি গ্রামের তিন স্কুল ছাত্রী। পথে হঠাৎ বজ্রপাত, গুরুতর আহত হয় তিনজনই। দ্রুত উদ্ধার করে তাদের হাসপাতালে নেওয়া হয়। মারা যায় জালাল উদ্দিনের মেয়ে ফারিয়া ও বাদল মিয়ার কন্যা আদ্রিতা। তারা চরটেকি গার্লস স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। পরিবার দুটিতে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের এখানে আনুমানিক 1টার দিকে দুইজন বজ্রপাতের মেয়ে এসেছে, যারা হচ্ছে স্কুল গোয়িং, দুইজনই ব্রড ডেড ছিল। আর আরেকজন এসেছে যে জীবিত ছিল, তাকে আমরা প্রাথমিক চিকিৎসা শেষে সৈয়দ নজরুলের রেফার করেছি।
আহত আরেক ছাত্রী বোরহান উদ্দিনের মেয়ে বর্ষার অবস্থা গুরুতর। তাকে পাঠানো হয়েছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে।
একমাত্র প্রকৃতির কাছে এই চরটেকি গার্লস স্কুল অ্যান্ড কলেজ হার মানে। শিক্ষার ব্যাপারে চরটেকি গার্লস স্কুল অ্যান্ড কলেজ কোথাও হার মানে না, মানতে চায় নাই। এটার প্রমাণ আজকে এটাই। এইভাবেই ঝর্ণায় বৃষ্টি নাই, ঠিকই শিক্ষার্থীরা তাদের পড়াশোনার জন্য তারা এত মনোযোগী, এটা আসলে বলা বাহুল্য।
বর্ষা কিশোরগঞ্জ সদর হাসপাতালে আছে, অনেকটা ভালোর পথে আলহামদুলিল্লাহ। তো এই মৃত্যুতে এলাকাবাসী অত্যন্ত শোকে বিহ্বল।
এছাড়া কিশোরগঞ্জের মিঠামইনের চমকপুর এলাকায় বজ্রাঘাতে মারা গেছে কৃষক কডুমিয়া। ঝিনাইদহ সদরের পশ্চিম বিষয়খালী ও ভবানীপুর এলাকায় মাঠে কাজ করছিলেন কয়েকজন কৃষক। হঠাৎ বৃষ্টির সাথে শুরু হয় বজ্রপাত। এতে প্রাণ হারায় মিরাজুল ও অলিয়া রহমান। ওবায়দুর রহমান, Jamuna news.